Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর ইতিহাস। রাইটার হচ্ছে ডক্টর প্রণব চট্টোপাধ্যায়, রণজিৎ কুমার মন্ডল, prantik পাবলিকেশনের বই। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ষষ্ঠ অধ্যায়, বিশ শতকের ভারতে কৃষক শ্রমিক ও বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য পর্যালোচনা। এর আগে আমরা 1 থেকে নিয়ে পঞ্চম অধ্যায় পর্যন্ত আলোচনা করে দিয়েছি। সে ভিডিওগুলি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। ওকে, এছাড়াও তোমরা পেয়ে যাবে ভূগোল, জীবন বিজ্ঞান, সমস্ত প্লেলিস্ট করা আছে আলাদা আলাদা করে। চলো আর দেরি না করে শুরু করছি আজকের আলোচনা। দেখো, ক্লাসটি একেবারে প্রথম থেকে নিয়ে একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শোনো, তাহলে দেখবে তোমার এখানেই 80% পড়া হয়ে যাবে। ওকে, আর সম্পূর্ণ যে দেখবে দেখবে মাঝে মধ্যে কিন্তু আমি এক একটা কোশ্চেন দেবো তোমাদের, সেটা কমেন্ট সেকশনে উত্তর জানাতে হবে। ওকে, প্রত্যেকে উত্তর জানাবে যতজন ক্লাসটি দেখবে, তোমাদের কাছে রিকোয়েস্ট। চলো শুরু করছি তাহলে। দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একা আন্দোলনের নেতা ছিলেন, তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে Madari Pasi. Exam point of view থেকে very very important question. Number 2, Bardoli সত্যাগ্রহ হয়েছিল কোথায়? গুজরাটে। অপশন নাম্বার ঘ সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখে নাও, বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল, এর সঠিক অ্যান্সার হচ্ছে বাংলার কৃষক শ্রেণী। নেক্সট, বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কোথায়? যুক্তপ্রদেশে। চলো নেক্সট, রম্পা উপজাতি বিদ্রোহ সংগঠিত হয়, রম্পা উপজাতি বিদ্রোহ সংগঠিত হয় কোথায়? এর সঠিক অ্যান্সার হবে গোদাবরী উপত্যকায়। নাম্বার 6, কংগ্রেস সমাজতন্ত্রী দল সোশ্যালিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল বোম্বাইয়ে। অপশন নাম্বার গ। নাম্বার 7, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ।
Next 8 number, workers and peasant party যুক্ত ছিল সাইমন কমিশন বিরোধী আন্দোলন। নেক্সট 9, দেশপ্রাণ নামে পরিচিত ছিলেন বীরেন্দ্রনাথ শাসমল। সঠিক অ্যান্সার হচ্ছে বীরেন্দ্রনাথ শাসমল। ওকে, চলো নেক্সট কোশ্চিন দেখে নাও। মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল শ্রমিক নেতাদের বিরুদ্ধে। অপশন নাম্বার গ সঠিক অ্যান্সার। ভারতের প্রথম শ্রমিক সংগঠন ছিল Indian Mill Hands Union. Option number গ। নেক্সট দেখো, নেক্সট 12 নম্বর বলছে যে মোপলা বিদ্রোহ হয়েছিল কোথায়? মালাবার উপকূলে। অপশন নাম্বার ক। Next question, All India Trade Union Congress AITUC, প্রণাম হচ্ছে All India Trade Union Congress, প্রতিষ্ঠিত হয়েছিল 1920 খ্রিস্টাব্দে। অপশন নাম্বার খ। গান্ধীজি কৃষকদের নিয়ে প্রথম যে আন্দোলন যুক্ত হন সেটি হচ্ছে চম্পারণ আন্দোলন, সত্যাগ্রহ। ওকে, নেক্সট নাম্বার 15, বাংলায় ইউনিয়ন বোর্ড ট্যাক্স বিরোধী আন্দোলনের নেতা ছিলেন কে? দেশপ্রাণ শাসমল। তার প্রণাম বীরেন্দ্রনাথ শাসমল, এখানে দেওয়া আছে দেশপ্রাণ শাসমল। ওকে, নাম্বার 16, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি ছিলেন লালা লাজপত রায়।
নাম্বার 17, লাগল পত্রিকা যে সংস্থার মুখপাত্র ছিল সেটি হচ্ছে বাংলার শ্রমিক কৃষক দল। ওকে, চলো নেক্সট দেখে নাও 18 নম্বর, ভারতের কমিউনিস্ট পার্টির প্রথম অধিবেশন বসে কোথায়? এর সঠিক অ্যান্সার হচ্ছে কানপুরে। নেক্সট, নিখিল ভারত কৃষক সভা কবে প্রতিষ্ঠিত হয়? 1936 খ্রিস্টাব্দে। চলো নেক্সট, একটি বাক্যে উত্তর দাও। নাম্বার 1, চম্পারণ সত্যাগ্রহ কবে হয়েছিল? তাহলে অ্যান্সারগুলো তোমরা লিখে নাও, আমি বলছি। 1917 খ্রিস্টাব্দে 19শে এপ্রিল। চলো নেক্সট, মেদিনীপুর ইউনিয়ন বোর্ড ট্যাক্সের বিরুদ্ধে কে নেতৃত্ব দেন? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে Birendranath Sasmal. Next question 2, Bombay mills অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতাকে? নারায়ণ লোখান্ডে। তাহলে তিনের সঠিক অ্যান্সার হচ্ছে নারায়ণ খান্ডে। নেক্সট কোশ্চিন 4, ভারতে হোমরুল লীগ আন্দোলনের সূচনা করেন কারা? ভারতে হোমরুল লীগ আন্দোলনের সূচনা করেন কারা? তাহলে সঠিক অ্যান্সার হবে চারের বাল গঙ্গাধর তিলক এবং অ্যানি বেসান্ত। ওকে, চলো নেক্সট 5, ফরওয়ার্ড ব্লক দল কোন বছর প্রতিষ্ঠিত হয়? তাহলে 5-এর সঠিক অ্যান্সার হচ্ছে 1939 খ্রিস্টাব্দে 3রা মে। তারপরে নেক্সট কোশ্চিন, বোম্বাইয়ে 1928 খ্রিস্টাব্দে শ্রমিক ধর্মঘট কোন সংস্থা পরিচালনা করে? Girni Kamgar union. Kamgar union. Next 7 নম্বর, কংগ্রেস সমাজতন্ত্রী দল কবে প্রতিষ্ঠিত হয়? 1934 খ্রিস্টাব্দে মে মাসে। চলো নেক্সট কোশ্চিন, সত্য বা মিথ্যা নির্ণয় করো। নাম্বার 1, মোপলা আন্দোলন ছিল একটি কৃষক আন্দোলন, তাহলে এটি হচ্ছে সত্য, সঠিক। নাম্বার 2, বোম্বাই মিল অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন MG Ranade, তাহলে এর সঠিক, এটি হচ্ছে মিথ্যা। Number 3, Nikhil Bharat trade union কংগ্রেসের প্রথম সম্মেলনের সভাপতি ছিলেন লালা লাজপত রায়। নাম্বার 3 সত্য। নাম্বার 4, লাগল পত্রিকা বাংলার যুগান্তর দলের মুখপাত্র ছিল, মিথ্যা। নাম্বার 5, নিখিল ভারত কৃষক সভা 1939 খ্রিস্টাব্দে স্থাপিত হয়, মিথ্যা। নেক্সট, একা আন্দোলন পাহাড়ে হয়েছিল, মিথ্যা। চলো দেখো, বলছে ওয়াই স্তম্ভের সঙ্গে আই স্তম্ভ মেলাও। বীরেন্দ্রনাথ শাসমল, তাহলে ক হয়ে যাবে 4, এটা হবে 4 নম্বর। ইউনিয়ন বোর্ড ট্যাক্স বিরোধী আন্দোলন, ওকে, কয়েকটা হয়ে যাবে 4-এর সঙ্গে। তারপরে ভূপেন্দ্রনাথ দত্ত, এটি হয়ে যাবে 3 নম্বর, শ্রমিক আন্দোলন। মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী হবে লবণ সত্যাগ্রহ 2, গ হয়ে যাবে 2। জয়প্রকাশ নারায়ণ কংগ্রেস সমাজতন্ত্রী দল, এটি হয়ে যাবে 1। ক্লিয়ার?
চলো নেক্সট, দেখো ম্যাপ আছে এখানে, ম্যাপগুলো আমি একেবারেই করিয়ে দেবো সম্পূর্ণ, কি বলে রে তোমাদের মাধ্যমিক পরীক্ষার আগেই, ঠিক আছে, দুই একটি ভিডিওতে। দেখো 5 নম্বর, নিম্নলিখিত বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। বিবৃতি নাম্বার 1, বিবৃতি, আইন অমান্য আন্দোলনে কৃষক শ্রেণী বেশি সংখ্যায় অংশ নেয়। ব্যাখ্যা 1 ক বলছে বিশ্বব্যাপী মহামন্দার ফলে কৃষকদের দুঃখ দুর্দশা বাড়ে। ব্যাখ্যা খ, কমিউনিস্ট পার্টি বিশিষ্ট ভূমিকা নেই। ব্যাখ্যা গ, জাতীয় কংগ্রেসের কৃষকদের পূর্ণ সমর্থন জানায়। তাহলে এর সঠিক ব্যাখ্যা হবে যে বিশ্বব্যাপী মহামন্দার ফলে কংগ্রেসদের দুঃখ দুর্দশা বাড়ে। ওকে, তাহলে এর সঠিক ব্যাখ্যা হচ্ছে ব্যাখ্যা নাম্বার ক। ক্লিয়ার? নেক্সট বিবৃতি 2, বারদৌলি সত্যাগ্রহ সফল হয়েছিল। ব্যাখ্যা ক বলছে সর্দার প্যাটেলের সাংগঠনিক শক্তি। ব্যাখ্যা খ, পাতিদারদের নিষ্ক্রিয় মনোভাব। ব্যাখ্যা গ, ব্রিটিশ কর্তৃপক্ষের সমর্থন। তাহলে দুইয়ের সঠিক ব্যাখ্যা হচ্ছে ব্যাখ্যা নাম্বার ক, সর্দার প্যাটেলের সাংগঠনিক শক্তি। ওকে, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলিও না। আর ক্লাসটি যদি তোমার উপকার মনে হয় তাহলে অবশ্যই তুমি ক্লাসটিতে একটি লাইক করিও, কমেন্ট করিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও চ্যানেল নতুন হয়ে থাকলে। Okay, thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।